খুবই একটি গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে পুরাতন কুফরি boshikoron মন্ত্র। এই মন্ত্রটি খুবই প্রাচীন মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে বর্তমানে যত তান্ত্রিক আছে তারা কাজ করে, তাদের গুরুরা কাজ করেছেন এবং তাদের গুরুরাও এই মন্ত্রটির মাধ্যমে কাজ করেছেন। এই মন্ত্রটি আমরা পেয়েছি আমাদের গুরুর কাছ থেকে, আমাদের গুরু পেয়েছে তাদের গুরুর কাছ থেকে। এইভাবে এই মন্ত্রটি আমাদের পর্যন্ত এসেছে ইনশাআল্লাহ। এই মন্ত্রটি খুবই পুরাতন মন্ত্র, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল মন্ত্র। এই জন্য এই মন্ত্রটির মাধ্যমে যুগে যুগে যত তান্ত্রিক ছিল তারা এই মন্ত্রটির মাধ্যমে কাজ করে গেছেন এবং কি এই কাজের ফল আপনাদের দিয়ে গেছেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই মন্ত্রটির মাধ্যমে যদি আপনারা সঠিক নিয়মে কাজটি করতে চান, অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই মন্ত্রটির মাধ্যমে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনারা যাকে মনে প্রাণে চান, সারা জীবনের জন্য যাকে বশ করতে চান, যাকে আপনারা বিয়ে করতে চান, যাকে সারা জীবন আপনার করে রাখতে চান, এই মন্ত্রটির মাধ্যমে তাকে বশ করে আপনারা সারা জীবনের জন্য তাকে আপনার করে রাখতে পারবেন। সারা জীবনের জন্য তাকে আপনি পাবেন, তাকে বিয়ে করতে পারবেন বা সারা জীবন তাকে আপনার বশ করে রাখতে পারবেন। সারা জীবনের জন্য সে বশ হবে। আপনি তাকে বশ করার সাথে সাথে সে যে অবস্থাতেই থাকুক, যেখানেই থাকুক, যে স্থানেই থাকুক, আপনার কাছে ছুটে চলে আসবে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কি কোন নিয়মটা বলতেছি এবং কিভাবে বলতেছি ঠিক সেইভাবে কাজটা করবেন, অবশ্যই ফলটা পাবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আমি মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। স্ক্রিনে আপনারা যে মন্ত্রটা দেখতেছেন এটাই পুরাতন কুফরি boshikoron মন্ত্র। আমি ঠিকভাবে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে মন্ত্রটি শুনেন, তাহলে আপনারা সঠিকভাবে কাজটি করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, পুরাতন কুফরি boshikoron মন্ত্র লা ইলাহা ইল্লা হুয়া ওয়া ইল্লা আনতা মাওলা আনা হাব্বাবতু হুয়া, এই যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রটির মধ্যে দেখেন আনা যে জায়গা আছে তার নিচে দাগ দেওয়া আছে। এই আনার স্থানে আপনি আপনার নামটি লিখবেন এবং হাব্বাবতু হুয়া, এই হুয়ার স্থানে আপনারা নিচে দাগ দেওয়া আছে, সেই স্থানে যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি আপনারা লিখবেন। লিখার পর এই মন্ত্রটি আপনারা সুন্দর করে মুখস্থ করবেন। এই মন্ত্রটি আপনারা সঠিকভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার পর এই মন্ত্রটি আপনাদের সিদ্ধ করতে হবে। মন্ত্রটি সিদ্ধ করার জন্য আপনারা এশার নামাজের পরে যে কোনো একটি নির্জন স্থানে গিয়ে এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ করার জন্য আপনারা এক তিনশো একবার এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন, মনোযোগ সহকারে পাঠ করবেন, এক দিলে এক ধ্যানে এক মনে পাঠ করবেন, তাহলে এই মন্ত্রটি সঠিকভাবে সিদ্ধ হবে। আর এই মন্ত্রটি আপনারা দুই দিন ব্যতীত সপ্তাহের যে কোনো দিন সিদ্ধ করতে পারবেন। শুক্রবার আর শনিবার এই দুই দিন আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করতে পারবেন না এবং কি এই মন্ত্রটির মাধ্যমে কাজ করতে পারবেন না। সপ্তাহের বাকি যে দিনগুলো থাকবে সেই দিনগুলো আপনারা এই মন্ত্রটির মাধ্যমে কাজও করতে পারবেন, মন্ত্রটি সিদ্ধও করতে পারবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই মন্ত্রটির মাধ্যমে কাজ করার জন্য অবশ্যই আপনাদেরকে একটি মাটির পুতুল কিনতে হবে। এক দামে কিনতে হবে পুতুলটি, দামাদামি করা যাবে না। যে দাম চাবে সেই দামে আপনারা কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে একটা আসন সাজাবেন। মন্ত্রটা সিদ্ধ করার পরে এই কাজগুলো করবেন আপনারা যেদিন কাজ করবেন সেদিন। তো মন্ত্রটা সিদ্ধ করার পর একটা মাটির পুতুল কিনে সুন্দরভাবে একটি আসন সাজাবেন। আপনারা মধ্যরাতে কাজটি করবেন। তারপর আসন সাজিয়ে সেই আসনে বসে আপনারা পুতুলটা আপনার সামনে রেখে এই মন্ত্রটি আপনারা একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে এই মন্ত্রটা আপনারা একচল্লিশ বার পাঠ করার পর সেই পুতুলের উপর আপনারা তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পর সেই অবস্থাতে আপনারা সেই পুতুলটাকে নিয়ে গুরুস্থানের যে কোনো একটা কবরের মাথার পাশে আপনারা পুঁতে রেখে আসবেন। ইনশাল্লাহ আমি যে নিয়মটা বললাম সেই নিয়মটা আপনারা ভালোভাবে বুঝে সঠিক নিয়মে যদি কাজটা করতে পারেন, কোনো ধরনের ভুল যদি না করেন, অবশ্যই অবশ্যই কাজের ফলাফলটা পাবেন এবং কি।